Assalamu Alaikum, welcome to Grameen Kitchen with Akhi. আজকে আমি আপনাদের সাথে ছোট মোলা ও মোলার ডাটা দিয়ে মলা মাছের শুটকি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই আমি ছোট মূলা দুই পিস করে কেটে নিয়েছি, ডাটাগুলোও কেটে নিয়েছি। চিকন চিকন করে একটি আলু কেটে নিয়েছি। মূলা ও আলু ভালোভাবে ধুয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে নামিয়ে পানি ঝরিয়ে নিব। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আগে থেকে ধুয়ে রাখা মলা মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। অবশ্যই মলা মাছের শুটকিগুলো হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন নেড়ে চেড়ে শুটকিটা এক মিনিটের মতো ভেজে নেব। শুটকি ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ আর শুটকিটা আরও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের শুটকি ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এতে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে মূলা ও আলু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মূলা ও আলু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মূলা ও আলু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো তরকারিটা কষিয়ে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। তরকারি কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে তরকারিটা হালকা নেড়ে চেড়ে দিতে হবে।
নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু এটা শুটকি তরকারি, এই জন্য এতে পানির পরিমাণ কম দিতে হবে। ঝোল দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম চার মিনিট পর। এ পর্যায়ে তরকারিটা হালকা নেড়ে চেড়ে দিতে হবে। নাড়া দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। ঝোল শুকিয়ে গিয়েছে, তরকারি রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে তরকারিটা নামিয়ে নেব। আপনাদের দেখার সুবিধার্থে আমি তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন তরকারিটার কালারটা কতটা ভালো হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।